আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে বড় একটা পাঙ্কাস মাছ কাইডা নিয়ে আইছি। এই দেখো, পাঙ্কাস মাছ দিয়ে মূলা শাক আজকে রান্না করুন। এই যে মাছ কি সুন্দর পিস পিস, এখন আমি ধুয়ে নেই ভালো করে। মাছ ধোয়া শেষ, এখন আমি চুলায় পারে আইলাম। মূলা শাকগুলা বাইসা নেব। মূলা শাক দিয়ে পাঙ্কাস মাছ দিয়ে রান্না করুন, এই জন্য আমি মূলা শাকগুলা কুইডা নিই। না দেখো কিরম ছোট ছোট, বেশি ছোট না, রান্নান যায়, কিন্তু তাও হিকরটা ছাড়ছে আর কি।
মূলা খান যাবো না, এটা মূলা ডাঁডি দিয়ে আর শাক দিয়ে মানে রান্না করা লাগবো। মূলার জন্য দাঁড়ান নেই, আর মূলা বড় নেই এখন তো নেই।
শাক কুড়া হইয়া গেছে, এখন আমি ধুইয়া নিই কলের পারে যায়।
তো প্রিয় দর্শক, আবেদার এই যে দেখেন ই দেওয়া হয়েছে শাক দোয়া, মূলার শাক।
এই মূলা শাক ধুয়ে নিয়ে আইলাম কলের পার থেকে।
মূলার শাক ধুয়ে নাই যাবে। এখানে মরিচ বাড়তেছে, না মরিচ বাড়ে দিলে আপনার তরকারিটা স্বাদ হয় বেশি।
হ
এই দেখেন মরিচ বাড়তেছে। তো আমরা প্রায় আপনার মরিচ বেড়ে বেড়ে খাই, কাঁচা মরিচ আনলে বাইরে দেয়, বাইরে দিলে ফালা নিয়ে জানা না আবেদা,
না ঝাল হয়।
জাল হয় বেশি। তো আপনারা সবাই মরিচ বাইরে খাবেন, খাইলে স্বাদ বেশি। আর শিলপাড়ার মধ্যে আপনার কাঁচা মরিচ, পেঁয়াজ, যে কোনো বস্তু মশলা বাইরে খেলে মানে তরকারি গ্রান্ড আলাদা হয় আর কি, স্বাদ হয়, খুবই স্বাদ হয়।
মোচ বাটা হইয়া গেছে, চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বহাই দিব। মাছ ভাজবার নিগে মাছের মধ্যে মশলা দিয়ে দিছি, লবণ দিছি, হলুদ দিছি, শুকনো মাছের ফাঁকি দিছি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব, তেলটা গরম হবার নিগে। মাছগুলা এখন আমি মশলা ভরে ভরে দিব। মাছগুলা মশলা ভরা হচ্ছে, এখন আমি ভাজে নেব।
শাকের মধ্যে এখন আমি মশলা দিয়ে দিব, কাঁচামরিচ বাটা, লবণ, হলুদ, এই তিনটা দিয়ে আমি শাক রান্না করব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তেল পাঙ্কাশ মাছের। শাকের মধ্যে হলুদ দিলে কালার হয় না, কাঁচামরিচ আরো কাইটা দিচ্ছি সেই জন্য কালার হয় নাই। তা আমরা শাকের মধ্যে কাঁচামরিচ খাই, আমরা শুকনো মাছ খাই না। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলে পানি দিয়ে দিব।
তরকারির বলো করছে, মাছ দিয়ে দিব। মাছগুলো আমি ভাইজে রাখছিলাম, এখন দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, এখন আমি নামে নেব। এই দেখো কি সুন্দর হয়েছে তরকারি।
তো প্রিয় দর্শক, আজকের রান্নাটা অনেক সুন্দর হবো। তো নতুন তরকারি, তো হাত দিয়ে নেই, বিসমিল্লাহির রহমানির রহিম, হাত দিলাম। আর রান্না হয়েছে আপনার মূলার শাক দিয়ে পাংকাস মাছ রান্না। তো খাইয়া দেখি কিরকম স্বাদ দিচ্ছে। বিসমিল্লাহ, ভালো হয়েছে। তো ভালোর মধ্যে আপনার হইলো মূলা শাক আপনার রান্না করে ঠান্ডা করে খানা লাগে, খাইলে ওটা স্বাদ বেশি হয়। গরম রয়েছে, স্বাদ তো ভালো করে পাইতেছি না। এই মূলার ডাড়ি কোনা এরকম ভালো লাগে, অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা খুবই সুন্দর হয়েছে আজকে রান্নাটা, অসাধারণ হয়েছে। তো ঠান্ডা হলে বাসি তারও স্বাদ লাগবো। পাঙ্কাশ মাছ ময়নার আর আবেদার এরকম পছন্দ, মানে কাটা থাকে না। আগে ময়নারা ভাজিয়ে দিলে এক বাহে 2-3 পিস করে খাবো।
মোলার ডাঁড়ি গোনা বেশি ভালো লাগে শাকের থেকে। তো প্রিয় দর্শক, আজকের রান্নাটা খুবই ভালো হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের দিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।